বন্ধুরা, অনেক সময় একটা ফোন ইউজ করার ফলে আপনার ফোনে যে এক্সটার্নাল ডাটাগুলা ব্যবহার হওয়ার পরে ফোনটা স্লো হয়ে যায় অথবা ওই অ্যাপসটা ভালোভাবে চলে না, তার জন্য আপনি কি কাজ করবেন? তার জন্য আপনাকে স্টোরেজ ক্লিয়ার করতে হবে। দেখতেন এই যে স্টোরেজের উপর ক্লিয়ার করে এই যে ক্লিয়ার ক্যাশটা দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ডাটাগুলো মুছে যাবে। এবং কি ক্লিয়ার স্টোরেজে যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু আপনাকে পুনরায় আবার অ্যাপসটা নতুন করে ইনস্টল হয়ে যাবে, নতুন সকল ডাটা মুছে যাবে। এই যে ক্লিয়ার স্টোরেজ এর উপর ক্লিক করে ওকে করে দিলে আপনি যে নতুনের মতো আবার হয়ে যাবে, সকল ডাটা মুছে যাবে। তো এই কাজটা কিভাবে করবেন আপনারা জানেন। যেমন কি করবেন, এ আসবেন, আইসে যে যে অ্যাপসটার ডাটা ক্লিয়ার করবেন, যেটা বেশি ইউজ করেন চাপ দিবেন, তারপরে অ্যাপ ইনফোর উপর চাপ দিবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ লেখা, তিন নম্বর অপশন স্টোরেজ ক্লিয়ার করে এই যে ক্লিয়ার কেস লেখা, ক্লিয়ার স্টোরেজ আমি কিছুক্ষণ আগে ক্লিয়ার করছি। আপনি চাপ দিয়ে এরকমভাবে আপনার অ্যাপসটাকে ফ্রেশ করে নেবেন, দেখবেন আবার নতুনের মতো চলবে। তো আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।